আপনি যদি শারীরিকভাবে অক্ষম হয়ে থাকেন অথবা আপনার পরিবারের যদি কোনো ব্যক্তি শারীরিকভাবে অক্ষম হয়ে থাকে, সেক্ষেত্রে প্রত্যেককেই UDID যে আইডেন্টিফিকেশান কার্ড, সেই আইডেন্টিফিকেশান কার্ড করে নেওয়া দরকার। UDID card হলো ইউনিক ডিসেবিলিটি আইডি কার্ড, অর্থাৎ আপনি যদি শারীরিকভাবে অক্ষম হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের একটা কোনো না কোনোভাবে পরিচয়পত্র থাকা দরকার। সেই জন্য আপনি বা আপনার পরিবারের যদি কেউ শারীরিকভাবে অক্ষম হয়ে থাকে, সেই প্রতিবন্ধী বা disability certificate থেকে থাকে, তাহলে আপনারা UDID কার্ডটা বানিয়ে নেবেন। সেটা আপনারা অনলাইনের মাধ্যমেই খুব সহজে বানিয়ে নেবেন। আপনারা বিভিন্ন রকম সরকারি স্কিম বা সুযোগ সুবিধা পাওয়ার জন্য বিভিন্ন রকম ডকুমেন্টস নিয়ে যেতে হয় এবং বিভিন্ন রকম সার্টিফিকেট আপনাদেরকে দেখাতে হয়। কিন্তু আপনারা যদি UDID card যদি জেনারেট করে থাকেন, সেক্ষেত্রে আপনারা এই কার্ডটির মাধ্যমেই সমস্ত কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবেন। প্রতিবন্ধীর যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে এই কার্ডের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো সেই জন্য আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজেই UDID card বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা প্রতিবন্ধী হয়ে থাকলে সেক্ষেত্রে UDID card বানাবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে তারই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আপনারা সম্পূর্ণ বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে এই কার্ডটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন আমি সম্পূর্ণ প্রসেসটি আজকের ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে তুলে ধরছি। তো তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। এছাড়াও যারা আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো সর্বপ্রথম আপনাকে ইউনিক ডিসেবিলিটি আইডি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ওপেন করে নিতে পারবেন। এই ধরনের একটা ওয়েবসাইট আপনাদের সামনে এসে যাবে। এরপর এখানে দেখুন আছে অ্যাপ্লাই ফর UDID, এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে স্টেপগুলো দেওয়া আছে, কী কী স্টেপে আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে, এটা আপনারা I have read দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে দেখুন অ্যাপ্লাই ফর ইউডিআইডির জন্য কতকগুলো স্টেপ আপনার এখানে এসে গেছে। প্রথমে দেখুন বলা আছে আপনি কখনো UDID পোর্টাল বা অন্য কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে জারি করা কোনো প্রতিবন্ধী শংসাপত্র বা UDID card পাননি। দ্বিতীয়ত, আমার কাছে UDID পোর্টালের মাধ্যমে জারি করা প্রতিবন্ধী শংসাপত্র বা UDID card নেই, তবে আমার কাছে অন্য প্ল্যাটফর্ম মাধ্যমে জারি করা একটি প্রতিবন্ধী শংসাপত্র আছে। তাহলে এই অপশানটা সিলেক্ট করবেন। আমি প্রতিবন্ধী শংসাপত্র বা UDID কার্ডের জন্য আবেদন করেছি, কিন্তু আমার UDID card আবেদনটি প্রত্যাখ্যান করা হয়েছে, অর্থাৎ রিজেক্ট করা দেওয়া হয়েছে। আমি প্রতিবন্ধী বা UDID card পেয়েছি, কিন্তু আমার এটি নতুন UDID কার্ডের প্রয়োজন। তারপরে দেখুন আছে আমি প্রতিবন্ধী বা UDID কার্ডের জন্য আবেদন করেছি, কিন্তু আমার UDID card এখনও বিচারাধীন। তো আপনারা যদি এই UDID পোর্টালে প্রথম হয়ে থাকেন, যদি আপনাদের কোনো প্রতিবন্ধী শংসাপত্র না থেকে থাকে তাহলে প্রথমের অপশানটা সিলেক্ট করবেন। যদি আপনাদের disability certificate আছে, এরপরে আপনারা UDID পোর্টালে UDID card বানাতে চাইছেন এবং ইউডিআইডির ই disability certificate বানাতে চাইছেন, সেই জন্য এই অপশানটা সিলেক্ট করবেন। যদি আপনাদের অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে থাকে তাহলে 3 নম্বর অপশান সিলেক্ট করবেন। যদি আপনাদের UDID card আছে অথচ পুনরায় আবার একটি কার্ডের প্রয়োজন, তাহলে এই অপশানটা সিলেক্ট করবেন। এরপরে নিচেরটা যদি আপনাদের UDID card pending থেকে থাকে তাহলে এই অপশানটা সিলেক্ট করবেন। তো আমার যেহেতু ডিসেবিলিটি অ্যান্ড সার্টিফিকেট অলরেডি আছে, অর্থাৎ হসপিটাল থেকে যে ডিসেবিলিটি সার্টিফিকেট দিয়েছে সেটা আমার আছে, সেজন্য আমি দ্বিতীয় অপশানটা সিলেক্ট করব। সেক্ষেত্রে আমি disability certificate দিয়ে UDID পোর্টালে UDID card এবং ই disability certificate জেনারেট করবো, সেই জন্য দ্বিতীয় অপশানটা আমি সিলেক্ট করলাম। এরপরে সাবমিট বা জমা দিন অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে রেজিস্ট্রেশনের ফর্মটা এসে যাবে। এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশনের ফর্মটা ফিল আপ করতে হবে। সম্পূর্ণ রেজিস্ট্রেশন স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন। অর্থাৎ আপনাদের যদি রেজিস্ট্রেশন প্রক্রিয়া ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের UDID card অ্যাপ্রুভেল হবে না, সেই জন্য আপনারা সম্পূর্ণ সঠিক পদ্ধতিটা দেখুন। প্রথমে দেখুন আছে পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসে এখানে প্রথমে আছে অ্যাপ্লিকেন্ট ফুল নেম, এখানে আবেদনকারীর ফুল নাম এখানে দিতে হবে। সার্টিফিকেট অনুযায়ী আপনারা ফুল নামটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর দেখুন অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বার, এখানে আবেদনকারী মোবাইল নাম্বারটা দিবেন। এরপর এখানে অ্যাপ্লিকেন্ট ইমেল আইডি, এখানে অ্যাপ্লিকেন্টের একটা মেল আইডি দিবেন। মেল আইডি দেওয়ার পর অ্যাপ্লিকেন্ট ডেট অফ বার্থ, অর্থাৎ আবেদনকারীর ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জেন্ডারটা সিলেক্ট করবেন, মেল ফিমেল যেটা সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর name of applicant, father, mother অথবা গার্জেন, অর্থাৎ এখানে আবেদনকারী বাবা সিলেক্ট করলে বাবার নামটা লিখে দেবেন, বাবার নাম এখানে এসে যাবে। এবং পাশে দেখুন গার্জেন, যে গার্জেনের কন্ট্যাক্ট নাম্বার সেটা এখানে দিতে হবে। যদি আপনারা আবেদনকারী মা সিলেক্ট করেন তাহলে মায়ের নামটা লিখতে হবে, এটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন, তার নাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন আছে ফটো এবং সিগনেচার, এখানে আবেদনকারীর পাসপোর্ট ফটো এখানে আপলোড করতে হবে। ফটোটা 5 কেবি থেকে 100 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে হতে হবে, সেটা এখানে আপলোড করবেন এবং একটা সাদা কাগজে সই করবেন, সই করিয়ে এখানে আপলোড করবেন, সেটা 30 কেবির মধ্যে হতে হবে। তাহলে এই কয়েকটা জিনিস পার্সোনাল ডিটেলসে আপনারা ফিল আপ করে নেবেন। তো আমি দেখুন পার্সোনাল ডিটেলসটা আমি ফিল আপ করে নিয়েছি এবং এখানে ফটো এবং সিগনেচারটা আপলোড করছি। এখানে আপনারা ফটো সিগনেচার আপলোড করার পর এ ধরনের আপনাদের পাসপোর্ট ফটো এবং সিগনেচারটা শো করে যাবে। এরপরে নিচের দিকে যাবেন, সেকেন্ড স্টেপ, এখানে দেখুন আছে প্রুফ অফ আইডেন্টি কার্ড, এখানে একটা আইডেন্টি কার্ড আপনাকে আপলোড করতে হবে। প্রথমে দেখুন বলা আছে do you have a Aadhaar card, যদি আপনার আধার কার্ড থেকে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। যদি আধার কার্ড থেকে থাকে তাহলে ইয়েস করবেন, নো করলে এখানে আধারের এনরোলমেন্ট আইডি এবং এনরোলমেন্ট স্লিপ আপনাকে আপলোড করতে হবে। যেহেতু আধার কার্ড থেকে থাকলে ইয়েস করবেন। ইয়েস করার পর এখানে আধার নাম্বারটা দিবেন আবেদনকারীর, অর্থাৎ জেনার disability certificate কার্ড আছে তার আধার কার্ড নাম্বারটা দিবেন।
দেওয়ার পর I agree এটাতে টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ডটা আপনি এখানে আপলোড করবেন। আধার কার্ডটা আপনারা জেপিজি, জেপিজি, পিএনজি বা পিডিএফ যে কোনো ফরম্যাটে আপনারা সেটা স্ক্যান করে আপলোড করতে পারেন। সেটা আপনাদের 500 কেবির মধ্যে সাইজটা হতে হবে, সেটা এখানে আপলোড করে নেবেন। এইভাবে আপনারা প্রুফ অফ আইডেন্টিটি এই অপশানটা ফিল আপ করে নেবেন। এরপরে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে অ্যাড্রেসটা আপনাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ আবেদনকারীর অ্যাড্রেস ফিল আপ করবেন। এখানে অ্যাড্রেসের জায়গায় ভিলেজ বা পোস্ট অফিসের নামটা লিখবেন। এরপরে এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। যদি ওয়েস্ট বেঙ্গল হয়ে থাকে স্টেটটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্টে এসে যাবে ড্রপ ডাউনে, ড্রপ ডাউন থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখান থেকে সাব ডিভিশনটা আসবে, আপনার সাব ডিভিশনটা এখানে সিলেক্ট করবেন। ভিলেজের নাম যদি এসে থাকে আপনার যে ভিলেজ সেই ভিলেজের নামটা এখানে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ গ্রামের নামটা আপনার ড্রপ ডাউনে এসে যাবে, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরিয়া পিনকোড নাম্বারটা দেখবেন ড্রপ ডাউনে থাকবে, সেখান থেকে আপনাদের পিনকোড নাম্বারটাও সিলেক্ট করে নেবেন। এইভাবে আপনারা অ্যাড্রেসটা ফিল আপ করে দেবেন। অ্যাড্রেস ফিল আপ করে নেওয়ার পর এর পরের স্টেপে আপনারা যাবেন এখানে ডিসেবিলিটি ডিটেলস, অর্থাৎ আপনারা যদি যে প্রতিবন্ধী আছেন সেই প্রতিবন্ধী ডিটেলসটা আপনাদেরকে এখানে ফিল আপ করতে হবে। প্রথমে দেখুন আছে ডিসেবিলিটি টাইপ, অর্থাৎ কী ধরনের আপনি প্রতিবন্ধী সেটা এখান থেকে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নিতে হবে। সমস্ত ক্যাটাগরিটা এখানে এসে যাচ্ছে, আপনি সেটা এখানে সিলেক্ট করে নেবেন। আপনার যে disability certificate আছে সেটা থেকে আপনি দেখে নিতে পারবেন কী ধরনের ডিসেবিলিটি আপনি, সেটা এখান থেকে আপনারা টিক মার্ক দিবেন। এরপরে এখানে দেখুন আছে ডিসেবিলিটি ডিউ টু, অর্থাৎ কী ধরনের মানে কি কারণে আপনার অক্ষমতা, অর্থাৎ যে কারণটা আপনি দিয়েছেন সেটা কি কারণের জন্য আপনার হয়েছে। যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে অ্যাক্সিডেন্ট লিখবেন, যদি আপনার বংশগত হয়ে থাকে তাহলে এটা সিলেক্ট করবেন, এবং যদি আপনার রোগগ্রস্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এই ডিজিজটা সিলেক্ট করবেন, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন যে কারণে আপনি প্রতিবন্ধী হয়েছেন। তো এই ইংরেজি ফর্মটা যদি আপনাদের ফিল আপ করতে অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে গুগল থেকে ট্রান্সলেট করে নিতে পারবেন, ট্রান্সলেট করে বাংলায় দেখে নিতে পারবেন। বাংলায় দেখে নিলে হয়তো আপনাদের সুবিধা হবে, সেক্ষেত্রে আপনারা এটা দেখে নেবেন কী কারণে অক্ষমতা, দুর্ঘটনাটা, জন্মগত রোগ, বংশগত বা সংক্রমণ বা ওষুধ, যে কারণ সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন আছে ডিসেবিলিটি বাই বার্থ, অর্থাৎ যদি আপনি জন্মগতভাবে অক্ষম হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনাকে এখানটা সিলেক্ট করতে হবে যে আপনি কত সাল থেকে অক্ষম, সেটা আপনাকে এখান থেকে সালটা সিলেক্ট করতে হবে। এটা আপনাদের ডিসেবিলিটি সার্টিফিকেটে পেয়ে যাবেন, সেই সালটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে দেখুন যে আপলোড disability certificate, এখানে আপনি আপনার যে প্রতিবন্ধী সার্টিফিকেট আছে সেই প্রতিবন্ধী সার্টিফিকেটটা আপলোড করবেন, সেটা 500 কেবির মধ্যে আপনাকে হতে হবে এবং যে কোনো ফরম্যাটে আপনি এটা করতে পারবেন, পিডিএফ অথবা জেপিজি, পিএনজি যে কোনো ফরম্যাটে এটা আপলোড করবেন। আপলোড করার পর সিরিয়াল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার অফ সার্টিফিকেট, সার্টিফিকেটে একটা রেজিস্ট্রেশন নাম্বার বা সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন, সেটা এখানে আপনারা লিখে দিবেন।
সার্টিফিকেটে আপনার যদি সিরিয়াল নাম্বার কোনটা সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো লাস্টের দিকে, যে আপনারা ডিসেবিলিটি সার্টিফিকেটে সিরিয়াল নাম্বার আপনাদের কোনটা, সিরিয়াল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন ডেট অফ ইস্যু সার্টিফিকেট, অর্থাৎ সার্টিফিকেট কত তারিখে ইস্যু হয়েছে সেটা আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন, সেটা ডেটটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর detail of issue authority, issue authority আপনাকে সিলেক্ট করতে হবে চিফ মেডিকেল অফিসার বা মেডিকেল অথরিটি, সেটা আপনারা আপনাদের সার্টিফিকেটে পেয়ে যাবেন। দেখবেন সার্টিফিকেটে যে সিগনেচার করা থাকবে সেখানে দেখবেন লেখা থাকবে যে ইস্যু অথরিটিকে, সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডিসেবিলিটি পার্সেন্টেজ, অর্থাৎ আপনি কত পার্সেন্ট প্রতিবন্ধী সেটা এখানে আপনার সার্টিফিকেটে লেখা থাকবে, সেটা এখানে লিখে দিবেন। এইভাবে আপনারা ডিসেবিলিটি ডিটেলসটা আপনারা ফিল আপ করে নেবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ডিসেবিলিটি সার্টিফিকেট। এখানে দেখুন যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা হচ্ছে আপনাদের সার্টিফিকেট নাম্বার অথবা সিরিয়াল নাম্বার জায়গায় এটা লিখবেন। লেখার পর ডেটটা দেখুন, ইস্যু ডেটের জায়গায় যে ডেটটা দেওয়া আছে এই ডেটটা লিখে দেবেন। এবং সার্টিফিকেটের নিচের দিকে যাবেন, সার্টিফিকেটের নিচে দেখুন যে এখানে যে সিগনেচার করা আছে যে অফিসার, এখানে দেখুন মেডিকেল অফিসার লেখা আছে। তাহলে প্রথমে আপনার বলা আছে যদি আপনি অন্য কোনো রাজ্য বা অন্য কোনো জেলাতে চিকিৎসা করাচ্ছেন কিনা, যদি করে থাকেন তাহলে ইয়েস করবেন। ইয়েস করলে সেই ডিটেলসটা আপনাকে দিতে হবে যে আপনি কোথায় চিকিৎসা করাচ্ছেন। যদি আপনি অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো জেলাতে চিকিৎসা না করে থাকেন সেক্ষেত্রে আপনি এটা নো করে দেবেন। নো করে দেওয়ার পর এখান থেকে আপনার হসপিটাল নেম, আপনার এখানে হসপিটাল নেমটা এখানে এসে যাবে ড্রপডাউনে, সেখান থেকে আপনি আপনার হসপিটালটা সিলেক্ট করে নেবেন, যে হসপিটাল থেকে আপনি চিকিৎসা করেছেন বা যে হসপিটাল থেকে আপনাকে সার্টিফিকেটটা দিয়েছে সেটা আপনি এখানে সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখানে ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পর I hereby declare tick mark দেবেন। দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সম্পূর্ণটা দেখে নেওয়ার পর এখানে ফাইনাল সাবমিট অপশানে করবেন। যদি কারো ভুল করা থাকে সেক্ষেত্রে কারেকশন করার জন্য এডিট অ্যাপ্লিকেশনে গিয়ে আবার পুনরায় কারেকশন করে নেবেন। এরপরে আপনারা ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। ফাইনাল সাবমিট করার পর এই ধরনের একটা মেসেজ আপনার কাছে আসবে, thank you, your application has been submitted successfully. এরপর আপনাকে একটা এনরোলমেন্ট আইডি বা অথবা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিবে। এই এনরোলমেন্ট আইডি বা অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা নোট করে রাখবেন, কারণ পরবর্তী সময় আপনাদের ট্র্যাক করার জন্য এই এনরোলমেন্ট আইডিটার প্রয়োজন হইবে। এরপর দেখুন আছে ডাউনলোড রিসিভ, এখানে ডাউনলোড রিসিভে ক্লিক করে আপনারা রিসিপ্টটা ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনারা ডাউনলোড অ্যাপ্লিকেশন ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। রিসিপ্টটা ডাউনলোড করলে এই ধরনের একটা রিসিপ্ট আপনার কাছে এসে যাবে। এই রিসিপ্টটা আপনাদের এনরোলমেন্ট নাম্বার দেওয়া থাকবে এবং আপনার ডিটেলসটা আপনার এখানে শো করে যাবে, যে ডিটেলসটা আপনি দিয়েছিলেন সেটা এখানে শো করে যাচ্ছে। এবং আপনারা এখানে একটা পিডিএফ পেয়ে যাবেন, ডিসেবিলিটি রেজিস্ট্রেশনের যে অ্যাপ্লিকেশন পিডিএফ, সেই পিডিএফটা আপনারা ডাউনলোড করে রেখে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পর আপনারা পুনরায় ইউনিক ডিসেবিলিটি অর্থাৎ UDID ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর ট্র্যাক your application এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটি ট্র্যাক করে দেখে নিতে পারবেন যে কী পর্যায়ে আছে বা অ্যাপ্রুভ হয়েছে কিনা। যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে আপনারা UDID একটা কার্ড পাবেন এবং ই ডিসেবিলিটি সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ট্র্যাক করার জন্য UDID number থেকে ট্র্যাক করতে পারবেন। আপনার কাছে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার ধরে ট্র্যাক করতে পারবেন, এনরোলমেন্ট নাম্বার দিয়ে সার্চ করতে পারেন এবং আধার নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। এইভাবে আপনারা ট্র্যাক করে নেবেন।
এভাবে ট্র্যাক করে দেখবেন। ট্র্যাক করে দেখার পর আমি দেখুন যে অ্যাপ্লিকেশনটা করলাম সেই অ্যাপ্লিকেশন নাম্বারে ট্র্যাক করলাম, নাম এবং enrolment number, Aadhaar number, mobile number এসে গেছে। এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে লেখা আছে your application has been successfully submitted এবং হসপিটাল নেমটা এখানে এসে গেছে। এখান থেকে যদি অ্যাপ্রুভাল হয়ে যায়, অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পর please go to PW log in, এখানে PWD যে লগ ইন আছে PWD log in করে আপনারা UDID card download করতে পারবেন এবং ই disability certificate ডাউনলোড করতে পারবেন। তো আমি এই আপনারা UDID card অথবা ই disability certificate কীভাবে ডাউনলোড করবেন, অথবা যদি আপনাদের UDID card বা ই ডিসেবিলিটি সার্টিফিকেটে কিছু কারেকশন থেকে থাকে সেক্ষেত্রে আপনারা তার সম্পূর্ণ প্রসেস পরবর্তী ভিডিওটি আমি আপনাদের দেখাবো, তাই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। এবং আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। এভাবে আপনারা UDID card generate করতে পারবেন। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।